এই দেখো বন্ধুরা, কত বৃষ্টি হচ্ছে দেখো এখানে, ঠিক আছে? পড়েই যাচ্ছে তো পড়েই যাচ্ছে। তাহলে এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী করছি। আর দেখো বৃষ্টিতে ভিজে যাচ্ছি, ভিজে ভিজে বাসন মাজতে বসলাম। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। তাহলে এখনকার মতন রাখছি, পরে আবার আসছি। বললাম তোকে এখন পড়তে যেতে হবে না, ইচ্ছা করে পড়তে যাচ্ছিস। পিছন দিকে ঘোরা। এই দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। এই দেখো স্নান টান সব হয়ে গেছে। আর আমার ছেলের অবস্থাটা একবার দেখো, স্কুল তো যায়নি, পড়তে গেছিল। তো ওদের একবার দেখো, ছেলে মেয়ের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখনো খাইনি। আর দেখাচ্ছি আমার ছেলের অবস্থাটা একবার দেখো, মনে হচ্ছে প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের এখানে, বৃষ্টি হচ্ছে, অত ঠান্ডা পড়েনি তা বলে। দেখাচ্ছি দেখো, এখানে মনে হচ্ছে শীতকালে শীত পড়েছে। আর ওর অবস্থা দেখো, ঠিক আছে? আমার জায়ের ছেলে, এটা হচ্ছে আমাদের ঘরের ছোট ছেলে, এ হলো আমার ছেলে, এটা হলো মেয়ে।
ও বাবা ভাই, ওকে ক্রিকেট খেলতে দেবো না, ব্যাস।
গিটার তো গেছি। আজকে দেখো রান্না হয়েছে উচ্ছে আলু ভাজা,
আর যখন পাল্টাতে বলবো এইভাবে পাল্টে দিবি। না, তুই করবি না।
পেঁপে সেদ্ধ, পুঁই শাকের তরকারি।
ঠিক আছে,
ভাত কমাচ্ছ কেন? এখানে ইলিশ মাছ, এখানে মসুর ডাল, এখানে আলু ভাজা আর আম।
তাহলে ছাড়, এখানে ছাড়, এইটাই আরে
আর তোমার দাদা খেতে বসে গেছে, চলো দেখতে থাকো।
বলছে এইভাবে ধর।
ও ঠাকুর ঘরে চলে এসেছি অনেকক্ষণের পর। আর ঠাকুর ঘরে সন্ধে দেবো, ঠাকুরের বাতাসা শেষ, এই বাতাসা ঢেলে নিই। ঠাকুরের বাতাসাগুলো সব ঢেলে নিই।
ঠাকুরের বাতাসা সবকিছু রাখা হয়েছে, কেন গিয়ে চলে আসছো সামনে বসতে?
আমি সামনে না তো, তাহলে চলো সব তাহলে না পে।
চলো প্রদীপটা ধরিয়ে নি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
মা
দাও
তো
এই যে
মা তো
শ্বাসসন্ধে পবনবাতি সন্দেলন ভগবতী শ্বাসসন্ধ্যের আগমন সন্দেলন নারায়ণ। শ্বাসসন্ধে পবনবাতি সন্দেলন ভগবতী শ্বাসসন্ধ্যের আগমন সন্দেলন নারায়ণ। শ্বাসসন্ধে পবনবাতি সন্দেলন ভগবতী শ্বাসসন্ধ্যের আগমন সন্দেলন নারায়ণ। এ প্রভু শ্বাসসন্ধে পবনবাতি সন্দেলন ভগবতী শ্বাসসন্ধ্যের আগমন সন্দেলন নারায়ণ। শ্বাসসন্ধে পবনবাতি সন্দেলন ভগবতী শ্বাসসন্ধ্যের আগমন সন্দেলন নারায়ণ। শ্বাসসন্ধে পবনবাতি সন্দেলন ভগবতী শ্বাসসন্ধ্যের আগমন সন্দেলন নারায়ণ। এ প্রভু।
দেখো আবার চলে এসেছি তোমাদের সামনে। আর কালকে ভিডিওটা শেষ করা হয়নি, যেন আজকে ভিডিওটা শেষ করতে আসলাম বন্ধুরা। আর আমার স্নান পুজো টুজো সব হয়ে গেছে, ঘরের কাজ হয়ে গেছে, আর রান্নাও বসিয়ে দিয়েছি। দেখো এই দেখো ভাত ফুটছে, এখানে হচ্ছে পাখির খাবার বসছে, আর এখানে ছেলের জন্য চিংড়ি মাছ বেছে ধুয়ে রাখলাম, মাখিয়ে টাখিয়ে নুন মাখিয়ে রেখে দিয়ে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই সবার পাশে পাশে থেকো, আর সবাই সবার ভিডিও দেখো। তাহলে টাটা।